আসলে আপনাদেরকে কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। আসলে
নদী এখানে মোটামুটি 20 থেকে 25টি ঘর বিলীন হয়ে গেছে। যদি এরকম ভাবে নদী
ছুড়ে নেওয়ার চেষ্টা করতেছে, দেখতে পাচ্ছেন।
এই বুক ফাটা আর্তনাদ একটা মায়ের, ছেলের কাছে শেষ আবদার, বাড়িঘর কিছুই নেই। চোখের প্রতিটা পানির ফোঁটা যেন হৃদয়টাকে বারবার ক্ষুণ্ণ করছে। এটাই যেন আমাদের সাথে ঘটতেছে বাস্তবতায়।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন যেখানে আছি, আমার বাড়ি থেকে আসলে নদীর পাড় কতটুকু দূর আছে, কতটুকু দূরত্ব আছে বর্তমানে, এবং সাদিয়া আন্টির বাসা কতটুকু দূরত্ব আছে, এবং নদীটার ভাঙার শেষ পরিস্থিতি এবং কি আপডেট সেটা আজকে জানাবো। বিশেষ করে আজকে মেন হচ্ছে আমার বাড়ি থেকে আসলে নদীর কতটুকু দূর আছে। আমার নানা বাড়িতে চলে গেছে, জানেন, আমার চাচার বাড়ি বা বিল্ডিংটি কি অবস্থা একটু দেখাবো আপনাদের কাছে। চলেন, আশা করি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর ভাঙাচোরার এই অবস্থাটা কীরকম ডেঞ্জারাস অবস্থা আছে বর্তমানে সেটা একটু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার বাড়ির সামন সাইড যেটা, এটা হচ্ছে আমার বাড়ির সামনের সাইড, দেখতে পাচ্ছেন। ওই যে আমার হচ্ছে ঘর। তো এই যে বাড়ি ঘর যেভাবে রাখছে ভাঙা চুইরা, গাড়ি রেখে যেতে পারবো, গাড়ি রেখে যেতে পারবো। তো আমাদের বাড়ি, আমার বাড়ি হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন সব কিছু এলোমেলো, কি ডেঞ্জারাস একটা অবস্থা। এবং বিশেষ করে হচ্ছে আমি যদি একটু বলি, এরকম সব জায়গায় ভাঙাচোরার অবস্থা খুব খারাপ। আরেকটা বিষয় আপনাদের শেয়ার করার চেষ্টা করব, এই ঘরটা একটু শেয়ার করি। এই ঘরটা হচ্ছে আমার বাড়ির পাশের ঘর। দেখেন আমার বাড়িতে তো বিদ্যুৎ নেই। এই হচ্ছে আমার বাড়ির ঘর। এইটা হচ্ছে, এই ঘরটা হচ্ছে খরচ করছে 15 লক্ষ টাকা। ঘরটা এত সুন্দর করে আমি একটু ভিতর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ঘরটার মধ্যে কত সুন্দর কি পরিমাণ কাঠ ইউজ করা হয়েছে, হিউজ পরিমাণ কাঠ ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। ভিতরটা একটু দেখাই, দেখেন ভিতরে বেড়া হচ্ছে 4টা, দোয়ার হচ্ছে 4টা। আমি একটু দেখাই আপনাদেরকে। এ দেখতে পাচ্ছেন কি পরিমাণ কাঠ ইউজ করা হয়েছে। সামনে হচ্ছে দেওয়াল। 4 দিন ধরে কারেন্ট নেই। আর দেখেন আমি যে রুমটা ঘুমাই সেই রুমটার অবস্থা কি, মানুষ যে যেমন যা পারছে সব আইনা রাখছে, তা কিছু বলতেছি না। দেখেন, দেখছেন, দেখেন যেমনে যা পড়তেছে, মানে হাঁটার কোনো সিস্টেম নাই, দেখতে পাচ্ছেন হাঁটার কোনো সিস্টেম নাই এখানটা, যে হাঁটটা যায় ওই পাশে যাবো আমি, কোনো সিস্টেম নেই। দেখেন আমার রুম, আমি যে খাটে শুই খাটটা পর্যন্ত যাওয়ার কোনো সিস্টেম নেই, সব আটকানো। এবং বাড়ি ঘরের কথা কি বলবো, বাড়ি ঘরের অবস্থা আরও ডেঞ্জারাস। খাট মাঠ এখানে দেখতে পাচ্ছেন, আসবাবপত্র যেখানে যা আছে সব একই অবস্থা। দেখেন পুরো বাড়ি ঘরের ভিতরে হচ্ছে হুলস্থুল একটা কাণ্ড। এই যে দেখতে পাচ্ছেন, যে যেমন পারছে তাই এনে রাখছে। ভাই ভাত খাইছে? দেখেন এই হচ্ছে অবস্থা, যে যারা যে যেমন পারছে তাই এগুলা এনে রাখছে। দেখেন, দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা। দেখছেন এই যে একজনের গরু এনে রাখছে, ছাগল, দুইটা গরু রাখছে, হ্যাঁ দুটো গরু রাখছে এদিকে। কি করবো মানুষের, দেখেন খড়ি, তারপরে এই যে দেখেন ঘর, যে জানো এটা হচ্ছে আমার বাড়ির সামনে রাখছে। দেখতে পাচ্ছেন মানে মানে এমন ভয়ঙ্কর অবস্থা। এবং এখনো মানুষ কাজ করতেছে, পুরো রাস্তা যতদূর যায় দেখেন সব জায়গায় এমন ভাঙাচোরা, কাজ করতেছে সব জায়গায় এরকম, প্রত্যেকটা ঘরে। দেখেন আমার বাড়িটা পুরো এলোমেলো, পুরো জিনিসপত্র ভরপুর সব মানুষের, ঠিক আছে। আর এই পাশে গ্রামঘাট এখন ঘর বাড়ি ভাঙতেছে মানুষ। এরকম বিচিত্রময় দৃশ্যপট আপনাদেরকে দেখানো যে আসলে গ্রামটা কি অবস্থা এবং কি পরিমাণ খারাপ অবস্থা হয়ে গেছে। আর আমি কথা বলতে পারতেছি না, জ্বর ঠান্ডা গলাটাই হয়ে গেছে এবং খাওয়া নাই, ঘুম নাই, বুঝতেই পারছেন কতটা এলোমেলো। একটা বড় বড় ঘর কই যাবে তারা বলেন, কত বড় বড় ঘরগুলো আমার বাড়ির সামনে। একটা ঘর দেখেন কত বড়, দেখছেন? এই ঘরটার দাম কয়ে গেছে 16 লাখ টাকা। এই ঘরটা 16 লাখ টাকা বলে গেছে, আর এটা দিচ্ছে 15 লাখ টাকা দিয়া, দেখতে পাচ্ছেন। এই ঘরটা সুন্দর। এই যে আমার, এটা হচ্ছে আমার বাড়ির পাশের বাড়ির ঘর এটা, ঠিক আছে। এই ঘরটা অনেক সুন্দর এবং ওই পাশে আরেকটা ঘর আছে, আর ওটা আরো সুন্দর তাদের, ঠিক আছে। দেখছেন ঘরটার ভিতরে দেখাই আপনাদের একটু এই বড় ঘরটা নিয়ে অনেকে অনেক কিছু জানতে চান। দেখেন কত সুন্দর করে এরকম চারটা দেওয়া ইয়ে আছে, আর এরকম সব হচ্ছে লোহা কাঠ। এই লোহা কাঠের উপরে কোনো কাঠ হয় না, আপনারা জানেন। আমি একটু দূর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি। সামনের সাইড, রাস্তার সামনের সাইড আছে আমি দাঁড়ানো, এই যে হচ্ছে এটা সামনের সাইড, ওই যে হচ্ছে আমার, আমি যে ঘরে থাকি ওইটা, ওই যে ওইটা হচ্ছে আমার ঘর। তো ঘরটার পজিশন দেখেন, এই সামনে টাইলস করার কথা ছিল এটা। তো এই ঘরটার ভিতরের যে সাইডটা আছে আমি একটু দেখানোর চেষ্টা, মোটামুটি অনেক কত টাকা খরচ হয়েছে এবং এই ঘরটা বিক্রি করার জন্য কত টাকা উঠছে সেটা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখেন এই কোনাটা, দেখতে পাচ্ছেন পুরাটা কি পরিমাণ টিন দেওয়া, এমনি পুরা টিন দেওয়া, এই সাইড আর এই সাইড। হিউজ পরিমাণ কাঠ। মাসুদ আমি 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 হ্যাঁ। এ হচ্ছে ঘরের সামন সাইড। হ্যাঁ, বেড়াগুলো আমি একটু দেখাই আপনাদেরকে কি পরিমাণ কাঠ ইউজ করা হয়েছে। দেখছেন, এটা হচ্ছে সামন সাইড, এটা হচ্ছে সামনের দুয়ার। এর ভিতরে দেখেন কি পরিমাণ কাঠ দেখতে পাচ্ছেন। এই যে ভিতরেও হিউজ পরিমাণ কাঠ ইউজ করছে, পর্যাপ্ত ভরপুর। এবং দুয়ারের ডিজাইনটা দেখেন কত সুন্দর, দুয়ারের ডিজাইনটা কত সুন্দর করে দিছে। এই ঘরে একদিন এসে থাকতেও পারে না তারা। ফ্লোরটা ফাঁকা করার কথা ছিল, এই ঘরে একদিনে থাকতে পারে না। কাঠ পাটগুলো কত সুন্দর দেখতে পাচ্ছেন, কত সুন্দর করে, মানে এত মানে ঘন কাঠ দেওয়া লাগে না, অল্প একটু ইয়ে আছে। তো বাবা রে বাবা কি অবস্থা, কাঠ টিন থেকে সবই কাঠ, একটু ঘরে দেখতে পাচ্ছেন দুই পাশে কি কাঠ কাঠ। আর এই ঘরটা বানানোর জন্য মিস্ত্রি দিয়েছে 4 লক্ষ টাকা। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই ঘরটা বানানোর জন্য মিস্ত্রি খরচ দিতেছে 4 লক্ষ টাকা, যেখানে 4 লক্ষ টাকা একটা ঘর পাওয়া যায়। সে অবস্থা দেখেন কত সুন্দর, কত ঘিনি ঘিনি কাঠ দেখছেন। তো সামনের সাইডে এটা মাঝখান, এটা হচ্ছে মাঝখান রুম। এই যে দুয়ার একটা, এই একটা, দেখতে পাচ্ছেন কত বড় বড় ঘরগুলো। এখানে আবার পাটাতন হবে, সব লোহা কাঠ। এবং কাঠের অবস্থা দেখছেন, এই ঘরটার মধ্যে একদিনের সাথে আর থাকতে পারে না। দুয়ারটা কত সুন্দর, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে কি বলবো যে এরকম আমাদের অবস্থা। হ্যাঁ, তো অবশ্য করেন যে আমরা এই ভয়ঙ্কর অবস্থা থেকে বাঁচতে পারি। বাঁচা বলতে অনেক ঘরটা বিক্রি করে দেবো যদি পারে, হ্যাঁ ওরকম মানে প্রপার টাকা পায়। এই রাস্তার সাথে বাড়িয়ে দেখছেন। আর ওই পাশে ওই যে আরেকটা ঘর আছে, ওই যে আরেকটা ঘর আছে, হ্যাঁ ওই ঘরটা। আর এই যে এটা হচ্ছে আমার বাড়ি, ঠিক আছে। আমি একটু দেখাই আমি কোন ঘরে থাকি। এই যে আমার ঘর, এই যে আমার ঘর দেখতে পাচ্ছেন, এই যে এটা আমার ঘর, ওই যে ঘর। এই হচ্ছে অবস্থা।
তো এই হচ্ছে ঘরের অবস্থা। দেখেন কত সুন্দর করে ডিজাইন করে, এত টাকা খরচ করে, লাখ লাখ টাকা খরচ করে, এত ঘন ঘন কাঠ দিয়া সব লোহা কাঠ। এই ঘরটার পিছনে অনুমান 15 লক্ষ টাকা খরচ হচ্ছে, একদম আমি যতটুকু জানি 15 লক্ষ। দেখতে পাচ্ছেন 15 লক্ষ টাকার ঘর হচ্ছে এটা। আপাতত এখন তিনি কমপ্লিট করতে পারে নাই, তো এই ঘর একদিন এসে থাকতেও পারে নাই। তো 15 লক্ষ টাকার ঘর হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন পুরো সাইডটা। আমি একটু ব্যাকগ্রাউন্ডটা দিলাম, তাদের উদ্দেশ্যে বলি, আপনারা পুরো ভিডিওটা আরেকটা ঘর দেখাবো আপনাদের। আসলে এখানে 15 লক্ষ 20 লক্ষ টাকার ঘরগুলো কেমন নদী নিয়ে যাইতেছে আমাদেরকে, তো সেটা একটু দেখানোর চেষ্টা করবো। তো দেখছেন এটা হচ্ছে সামনের সাইড, এটা পুরো সামনের সাইড, মানে ঘরের ভিতরে যে সাইড আছে এটা হচ্ছে সামনের সাইড। এই যে তো সামনের বেড়ার ডিজাইনগুলো মারাত্মক লেভেলের এবং এত পরিমাণে কাঠ ইউজ করা হয়েছে, টিনের চেয়ে কাঠ বেশি। দেখতে পাচ্ছেন উপরেও একই অবস্থা, টিনের চেয়ে কাঠ বেশি। এবং আমি যতটুকু জানি এই ঘরটার পিছনে হচ্ছে 15 লক্ষ টাকার উপরে খরচ হয়েছে, 15 লক্ষ টাকায় ধরা হয়েছে। দেখছেন তো ভিটা হচ্ছে পুরো পাকা করা। সাইডের টিনগুলো দেখেন, সাইডের বেড়াটাও মানে চারো সাইডে একই রকম ঘন এবং কী পরিমাণে ইউজ করা হয়েছে কাঠ। আপনার ডিজাইনটা দেখেন এই পাশের, দেখেন ঘরের ডিজাইনটা কত সুন্দর। এখন তো এই যে বাঁশগুলো খুলে নেই, অন্যরকম একটা ডিজাইন দিয়েছে, নতুন একটা ডিজাইন দিয়েছে। দেখছেন অবস্থা। দেখেন এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে সামনের সাইড। আসলে
হ্যাঁ, ব্যাগ বড় লোক না আমাকে, আমরা গরিব মানুষ, গরিবই থাকবো।
সাঁতারে থাকতে
আর কালকে রাহে দেও না,
ভাঙবো না, কান দূরে না।
কান কানতে তো আসি করলে তো ফাঁকি আছে। কালকে কি বড় বড় চলি ভাই, হে আমার জায়গা দিচ্ছি ব্যাগ এই বাবা মানুষ নিয়ে আমি ওই জায়গা জায়গা দিচ্ছি, এই জায়গা জায়গা দিচ্ছি।
তো আপনার জায়গা ছাড়া জায়গা আছে কার?
হ্যাঁ, পথ দিনই পথে আমরা রাখি নেই, না।
এ হচ্ছে ঘরটার অবস্থা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো অবশ্যই এই ঘরটার ভিডিও আপনাদের দিলাম। আরেকটা ঘর আপনাদের, এই হচ্ছে এই ঘরের অবস্থা, দেখছেন। আরেকটা ঘর দেখেন, ঘরটা পাশের ঘরটা আপনাদেরকে দেখেন, দুইটা ঘর দেখাবো। আমার বাড়ির পাশের সামনে যে দুইটা ঘর, গাড়িগুলো এসে রাখছে থাকছে। ডিজাইনগুলোর জন্য আমি মানে অবাক হইতেছে, এই ডিজাইনগুলো করছে, এই কানতেছে যে দেখতে পাচ্ছেন কাকি ওরা কানতেছে। এ হচ্ছে আরেকটা ঘর, এ হচ্ছে আরেকটা ঘর। এই ঘরটা আর দাম চাইছে হচ্ছে 15 লাখ টাকা। 15 লাখ টাকা চাইছে না কাকা এটা দাম?
তো 15 লাখ টাকা চাইছে। এটা 2-3 তলা, এটা হচ্ছে বড়, ওইটার চেয়ে এটা বড়। তো এটার খরচ মন কমপক্ষে এরকমই গেছে, এটার খরচ এরকম গেছে। আর এটার টিনও ঘরের বেড়া হচ্ছে সব লোহা কাঠের নাকি? সব লোহা কাঠের এগুলা, এত আকাটা না। ডিজাইনটা দেখেন, এই সামনে যে ইটা আছে আমি একটু দেখাই আপনাদেরকে। যারা কিনতে চান এই ঘরগুলো বিক্রি করে দেওয়া হবে, তারা আমি নাম্বারটা দিয়ে দেবো, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই ঘরগুলো তারা বিক্রি করে দিব, কারণ এই পর্যন্ত তার তিনটা ঘর ভাঙছেন না কাকা আপনি? তিনটা ঘর ভাঙছে, তিনটা ঘর ভাঙে অলরেডি নিচে, আর এইগুলো নিতে পারতেছে না। তার বাড়িতে ঘর চলে এই পর্যন্ত আমি হিসাব করে আর ঘর বাড়িতে ঘর চলতে তিনটা, চারটা আর হচ্ছে পাঁচটা, এই দুইটার মিলে 5-7টা ঘর আছে আপনার বাড়িতে। হ্যাঁ, তার বাড়িতে 5-7টা ঘর আছে মোটামুটি। এই ঘরটা অনেক বড়, বড় একটা ঘর, দোতলা ঘর। ঘরটার মধ্যে সবই লোহা কাঠ। এবং এই ঘরটা, হ্যাঁ, দোতলা ঘর। তো এই ঘরটা হচ্ছে বিক্রি করা হবে। আর আমার পাশে যে ঘরটা দেখালাম, এরকম শত শত ঘর আসলে কয়েকটা ঘর, তার বাড়িতে 7-8টা ঘর আছে এরকম দেখতে পাচ্ছেন, তিনটা ভাঙছে, চারপাশে এরকম রয়ে গেছে। তো এই যে ঘরের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, পুরো ডিজাইনগুলো কত সুন্দরভাবে করা হয়েছে, খুব গর্জিয়াস ভাবে সাজানো হয়েছে, ভিতরে আরো সুন্দর করে সাজানো হয়েছে। তো রাকিব ভাই, তা আমি শেষবারের মতো ক্যামেরা বন্ধ করে রাখতেছি, আসলে যাই না, কারণ আমি যে কটা ক্যামেরা বন্ধ করে রাখছি এই কটা সব দিন শেষে তারা দেখতে পারছে। তো এই ঘরটা হচ্ছে দোতলা ঘর। হ্যাঁ হ্যাঁ, না অনেকে দেখতে চাইছে আশেপাশের ঘরগুলা, আর দামটা অনেকে কিনতে চাইবো, আইতে চাইতেছে, একটু দেখাই দিই।
তোমার আহে প্রতিনিয়ত আহে ঘর কিন্তু।
তো এই পুরো ঘরটার ব্যাপারে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই ঘরটা কত সুন্দরভাবে, এই ঘরটা অনেক বড় একটা ঘর। হ্যাঁ, 15 লক্ষ টাকা এটা কি ঠিক দিচ্ছে না খরচ হয়েছে? তা 15 লাখ টাকা হইলে বিক্রি করে দেবো আপনাদেরকে। এরকম আশেপাশে সব ভাঙাচুরা অবস্থা, কোনো কিছুই ঠিক নেই। আপনাদের যদি দেখাই এখন আপনাদের নদী ভাঙার এই ভয়ঙ্কর দৃশ্যপটের মধ্যে আসলে বর্তমানে আমাদের এই সাইডে আমার নানার বাড়ি থেকে শুরু করে চাচার বাড়ি থেকে শুরু করে ভাঙার যে বাড়িঘর কমপক্ষে 20 থেকে 30টা ঘর বাড়ি কীভাবে ভাঙা সব শেষ করেছে এবং ভিটামাটিগুলো কী অবস্থায় আছে সেগুলো আজকে দেখানোর চেষ্টা করবো। আমার বাড়িতে আসলে কতটুকু দূরত্ব আছে সেটা দেখানোর চেষ্টা করবো। তো চলেন আগে একটু দেখাই আপনাদেরকে। এই যে হচ্ছে একটা ঘরে ভিডিও হয়তো আপনারা দেখছেন কিনা, এই হচ্ছে অবস্থা। একটু যাই, এক উল্টা জানা দেন, ঠেলা দে, এটি কই নিয়ে যায়? দেখেন ঘর ছিল এখানেও, শুধু ওটা আছে। দেখেন বড় বড় ঘরের টিনগুলো এগুলো রাখছে এখানে। এই তার দোকান টোকান নিয়ে গেছে, আপনারা দেখছেন গত ভিডিওতে, অবস্থা খারাপ এবং তার বাড়ি ঘর ভাঙতেছে। এই হচ্ছে দেখেন ঘর বাড়ির অবস্থা, কত সুন্দর একটা ওয়াশরুম আছে। হ্যাঁ দেখেন এই যে এই দেখেন এখানে একটা ভিটা ছিল বড়, দেখেন এই বাড়িটার অবস্থা দেখেন, একটু চিন্তা করেন আপনারা কি খারাপ অবস্থা, সবকিছু ভাঙ্গাচুরা একদম ধুলির সাথে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন না?
তো এই যে অবস্থা আমাদেরকে আরো কি পরিমাণ কষ্ট দিতেছে আপনাদেরকে বোঝাতে পারবেন। দেখেন কত সুন্দর একটা ওয়াশরুম, সব কিছু ছেড়ে চলে গেছে তারা, এবার তো একটা মানুষও নেই, দেখতে পাচ্ছেন সব কিছু ছেড়ে চলে গেছে। কত সুন্দর করে সব কিছু আছে, গোসলখানা থেকে শুরু সব কিছু আছে। ওয়াশরুমটা কত সুন্দর করে করছে। কম প্রত্যেকটা বাড়ি ঘরেই ভাঙাচোরা অবস্থা খারাপ। আমি এখন ভিটামাটি আপনাদের দেখানোর চেষ্টা, দেখেন সব খালি, দেখতে পাচ্ছেন যে যেমন পারতেছে সামনে সেগুলো রাখার চেষ্টা করছে। এই হচ্ছে অবস্থা। এরকম মানে ঘরগুলো নিচ্ছে এবং অনেক জিনিসপত্র এভাবে পড়ে আছে এবং ভাঙতেছে এখন ওয়াল পিটা। আমি যদি আপনাদের একটু দেখাই এইগুলো নেওয়ার জন্য। হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে নদী, এই যে বেড়াইটা রাখছে এখানকার, এই যে পুরো ভিটাই খালি। হ্যাঁ তো এই হচ্ছে অবস্থা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওয়ালগুলো পিটায় পিটায় নেওয়ার চেষ্টা করতেছে। দেখেন এটা বড় একটা ঘর ছিল, ঘরটুকু বিক্রি করে দিছে। আর হচ্ছে এখানে যে রডগুলো আছে বা কি বলে এগুলো আছে, দেখতে পাচ্ছেন এগুলো এগুলো খোলাইতেছেন। ইটা কাটতে লাগলে ভালো হতো না, মেশিন নাই, গেনিং নাই। তো দেখেন এই হচ্ছে অবস্থা। আমি যদি বলি আপনাদেরকে, দেখেন কত সুন্দর গুছানো ঘর বাড়ি ছিল, দেখেন সব শেষ। ওই যে হচ্ছে নদী, ওই যে হচ্ছে নদী, ঠিক আছে। আমি একটু উপরেটা যদি আপনাদের খাট দেখাই, এদিক দা দেখেন এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে নদী অবস্থা। দেখেন পুরো গ্রামটা ধ্বংস হয়ে গেছে, দেখছেন বাড়িঘর সব শেষ, ওয়াল টল যেখানে যা আছে বাড়িঘরের এবং ভাঙার অবস্থা আসলে কি পরিমাণ মানুষদের যে ক্ষতি হয়েছে যেটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। এবং এখনো মানুষের মধ্যে ভয় আতঙ্ক সৃষ্টি কাজ করতেছে এবং চলতেছে, করতে করতে হয়রান, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে অবস্থা ঘরটার। হ্যাঁ, তো এত অবস্থা খারাপ যে আসলে লাস্ট পর্যন্ত বাড়ি ঘরটা ভেঙে নিয়ে যেতেছে। রাকিব ভাই কই যায় এমন তাও হইতেছেন কি আমি? তো এই পাশ দিয়ে ওই বিল্ডিংটা ছিল, ওই যে ওই কোনা বিল্ডিংটা ছিল, ওই যে ওই জায়গাটা বিল্ডিংটা ছিল, ওই জায়গাটা বিল্ডিংটা ছিল, ওই জায়গাটা, ঠিক আছে, বিল্ডিংটা ছিল ওই জায়গাটা। আমি চলে দেখতে পাচ্ছেন সিঁড়িতে নামতেছি, ভাঙাচোরা এই বাড়ি ঘরের অবস্থা ওইটা দেখেন, ছুড়ে নেওয়ার চেষ্টা করতেছে, দেখতে পাচ্ছেন।
দেখছেন এই হচ্ছে অবস্থা, দেখেন আপনাদেরকে। আচ্ছা দেহ নে দেখ, এডিটিং করে এক্সপোর্ট করে রাখ, পরে সারম নে। এসে দেখছেন ঘর বাড়ি তাদের, দেখছেন? দেখেন ঘর বাড়িটা পুরা শেষ, দেখছেন? এখান থেকে বসে বসে নদী দেখা যায়, ওই দেখেন ওই যে নদী, ওই দেখেন ওই যে নদী। এটা হচ্ছে বিল্ডিং এর কোনা, এটা হচ্ছে আমার নানা বাড়ি, দেখতে পাচ্ছেন? এখানটা বসে বসে দেখা যায়। এই হচ্ছে অবস্থা, দেখতে পাচ্ছেন? এরকম সব এলোমেলো বাড়িঘর, যেখানে যা আছে সব এলোমেলো, দেখছেন? বাড়িঘরের অবস্থা এরকম। এর বাড়িতে আসলে থাকার মতো কোনো জায়গা নাই, ঘর বাড়ি আসলে সব সম্বল, শেষ সম্বলটুকু শেষ হয়ে যাইতেছে। একটা বাড়ি ঘরের অবস্থা খারাপ। আমি যদি দেখাই যে এই কয়েকটা ঘর ছিল অনেক বড় বড়, 7টা ঘর আসলে এই বাড়িতে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এরকম 6-7টা ঘর ছিল, সব এই চোখের সামনে ভেঙে নিয়ে যেতেছে, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা, দেখতে পাচ্ছেন? ভাঙাচোরা আসলে শেষ অবস্থা এরকমই, দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা। দেখেন এই যে ভিটা বাড়ি ঘর সব, এখানে সব ঘর বাড়ি ছিল। এবং আমার নানা বাড়ির শেষ পরিস্থিতি আসলে দেখতে পাচ্ছেন। দেখেন কীভাবে ভাঙার অবস্থা, দেখেন।
দেখতে পাচ্ছেন এ হচ্ছে দৃশ্যপট। দেখেন ভিটা মাটিগুলো কিভাবে অগোছালো, মানুষজন এখনো আসতেছে দেখার জন্য। কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখেন সব অগোছালো, দেখতে পাচ্ছেন। মামার এই ঘরটা, এখানে আমার বাপের মাথার উপরে ঘর ভেঙে পড়ছিল, চালটা পড়ছিল এখানে। তো শুধু ধ্বংস নীলা সব জায়গায়, যেদিকে আমি শুধু ধ্বংস নীলা দেখতে পাচ্ছেন, সবই ধ্বংস নীলা। এখনো ভয়াবহ সেই স্রোত আছে নদীতে। আলামানোর গাছগুলো এভাবে নিসমিরে বেরোইছে। হ্যাঁ, এখনো সেই ভয়াবহ দৃশ্যপটগুলো চোখের সামনে ভাসতেছে, দেখতে পাচ্ছেন। ওটা বাড়িঘর, এই যেটা ছিল আমার নানার ঘর, নানা নানি যে ঘরে থাকতো, এটা দেখতে পাচ্ছেন। এই যে সেই চোখের সামনে সেই বাড়িঘর, সেই দৃশ্যপট, সেই জিনিসপত্রগুলো এভাবেই একটার পর একটা আমাদেরকে চোখের সামনে শেষ করে দিচ্ছে নদীতে। কি পরিমাণ গভীরতা সেটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আস্তা নারকেল গাছ নিয়ে গাড়ি রেখে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখেন এই যে দৃশ্যপট, দেখেন এই হচ্ছে অবস্থা, দেখেন দেখতে পাচ্ছেন কি পরিমাণ স্রোত এখনো। দেখেন ওই জায়গাটা গোল দিতেছে এখনো, দেখেন কি পরিমাণ স্রোত, দেখেন স্রোতের অবস্থা দেখেন, স্রোতগুলো চাপতেছে এদিকে।
আমি হন আমি একটা কথা নিয়ে ডাক দিল বুঝছো।
হ্যাঁ ভিডিও আপলোড কর, কালকে তো ভিডিও ছাড়িয়ে দিয়েছি না। গোল তো দিতে আছে। এই যে অবস্থা এত খারাপ, দেখেন এখানে কিনারে কাঁঠাল চাপতেছে, দেখেন ওই নারকেল গাছটা কেমন কাঁপাইতেছে।
আমি এখন যেখানে দাঁড়ানো আছি এইখান দিয়েই এই যে এই জায়গাটা দিয়ে হচ্ছে বিল্ডিংয়ে যাইতাম, আর ওই যে নৌকা বা ট্রলারগুলো আছে ওইখানে ছিল বিল্ডিংটা। এখন এই জায়গাটা শুধু পানি আর পানি, ধুইতে পানি ছাড়া আর কিছুই নেই। ভয়াবহ দৃশ্যপট আপনাদেরকে পরবর্তী পর্বটা দেখানোর চেষ্টা করবো। এবং আমার হচ্ছে সবচেয়ে বেশি কষ্ট লাগতেছে, আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা ছিল রাস্তার এই কবরটা, কবর ইট ভাঙছে কেটা? হ্যাঁ, এই কবরটা চলে যাবে। কবরটার বয়স হচ্ছে 50 থেকে 60-70 বছর আগের। দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা। এখন হচ্ছে কাঁঠালের স্রোতটা বাড়ছে, একটু ভয়ের মধ্যে আছে আমরা দেখি। দেখতে পাচ্ছেন কি পরিমাণ স্রোত, দেখছেন গোল কিনারে চাপতেছে। এই যে দিক দিয়ে যাইতাম বিল্ডিং এর বাড়ি ওঠার জন্য এদিক দিয়ে যাইতাম আমরা, দেখতে পাচ্ছেন ভাঙ্গা চূড়া সব আবার অবস্থা। হ্যাঁ, তো বিল্ডিংটা শেষ ভাঙ্গার দৃশ্যপট এবং ভাঙ্গার শেষ অবস্থা কি কোন পর্যায়ে আছে এবং দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। তো এইভাবে প্রত্যেকটা বাড়ি ঘরে ভাঙাচোরা এলোমেলো। আসলে আমাদের স্বস্তির জায়গা বলতে কিছুই নেই। আমাদের এভাবে প্রত্যেকটা বাড়িঘর ভাঙাচোরা অগোছালো। এখানে সব আমার আত্মীয় স্বজনের বাড়ি, এইখান থেকে শুরু করে সব আমার আত্মীয় স্বজনের, সব এভরিথিং যেখানে যাই করে বাড়ি আছে, এটা মামা বাড়ি, এটা ভাইয়ের বাড়ি, সব এভরিথিং যেখানে যা আছে সব এখানে সব চোখের সামনে। এখানে ঘরগুলো দেখছিলেন আপনার, আমরা রাখছিলাম, তো সেগুলো এখন বিলীন হয়ে গেছে, মানে কিছুই নেই। দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে বড় মামার বাড়ি, সবই অবস্থা খারাপ, কি বলবো, সবই ভাঙাচোরা, সব ভাঙাচোরা, কাটাকাটি এই অবস্থা। তোদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। আজকে এই পর্যন্তই, পরবর্তী পর্বে দেখার জন্য আমন্ত্রণ রইল। থাকেন। আয় আয়, কইরা দেই, কইরা খা, কষ্ট করে কইরা দে, কইরা খা, কষ্ট করে। কথা বুঝেন না, আমার তো দেবো না, ও কষ্ট করে কামাই করে নিব। এই হচ্ছে বাড়ি ঘরের অবস্থা।